মাগো এবার বুকে তুলে না। মাসুম কাঁদে ফিরে এসো মা।
আয়েশা, নমস্কার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন।
कहाँ से हैं आप?
আমি কুচবিহার থেকে এসেছি।
अरे
ओ वाह!
आप यहाँ क्या करने आए?
স্যার, এখানে আজকে আমি পরিচয় দিতে এসেছি।
अच्छा।
তার আগে আপনাদের কিছু বলতে চাই।
अच्छा।
স্যার, আমি আগেও এই মঞ্চে এসেছি। আপনারা জানেন আমি খুবই একটা গরিব মেয়ে। আমার মা এই দুনিয়ায় নেই। আমরা দুই বোন দাদির কাছে মানুষ হচ্ছি। আমার দাদি বৃদ্ধা হওয়ায় আমাদের অন্যের বাড়িতে কাজ করে খেতে হয়। অনেক কষ্ট করে আমাদের পেট চালাতে হয়। খুবই দুঃখে আছে স্যার। আমরা গরিব হওয়ার কারণে সবাই আমাকে নিন্দার করে, কেউ আমাদের ভালো সুখে দেখে না। আমাদের কি দোষ বলেন স্যার? আমরা তো আর নিজে ইচ্ছে গরিব হই নাই, উপর আল্লাহ আমাদেরকে গরিব হয়ে পালাইছে। আর যদি মা থাকতো তাহলে আমাদের অত দুঃখ হতো না। আজ মা না থাকায় সবাই আমাদের গালি গালাজ করে, কেউ স্যার আমাদের একটু ভালোবাসে না। দুঃখের কথা কার কাছে বলবো স্যার? সবাই তো আর শুধু আমাদের দুঃখ দেয়, তাতে আমার উপর আল্লাহর কাছে দাবি নাই স্যার। এ আমাকে যেমন লেগেছে তাতে আমার খুশি আছে। তার বেশি কিছু বলতে চাই না, দুঃখের কথা বলে আর কি হবে। তাই আজ আমি আমার মায়ের উদ্দেশ্যে একটা গান গেছি। গানটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে এই গরিবের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন শুরু করি।
চোখের পানি কেন থামে না, মাগো, আঁচল দিয়ে মুছে দিয়ে যাও মাগো, একবার এসে বুকে তুলে নাও। চোখের পানি কেন থামে না মাগো, আঁচল দিয়ে মুছে দিয়ে যাও মাগো, একবার এসে বুকে তুলে নাও। দালান কোঠা সোনার পালং নাই, নাই দুঃখ নাই, পথের ধুলায় তোমার কোলে ঠাঁই, পাই পাই যদি পাই, এর বেশি চার কিছু নাই মাগো, তুমি আমার দুঃখ দেখে যাও মাগো, একবার এসে বুকে তুলে নাও। চোখের পানি কেন থামে না মাগো, আঁচল দিয়ে মুছে দিয়ে যাও মাগো, একবার এসে বুকে তুলে নাও। আমার মতো দুঃখী কেহ নাই, নাই নাই দুনিয়ায়, দয়ালে তো নিঠুর কেন হয় আমার বেলা, আমার মাকে ফিরিয়ে দাও খোদা, আমায় নইলে মায়ের কাছে নাও খোদা, এত দুঃখ আমায় কেন দাও মাগো, এবার বুকে তুলে নাও। মাসুম কাঁদে ফিরে এসো মা, মাগো এবার বুকে তুলে নাও। মাসুম কাঁদে ফিরে এসো মা।